তুই যা পারস কর, যায় যা।
অনেক সময় আছে, দিনের পথে আয়।
রাগ তো করে দেখতাছি, কাটা দিয়ে কাটা তুলতে হইব।
বন্ধু।
বন্ধু করে দিয়ে ওরে মারি খাওয়াইমু।
অবস্থাকে
কি রে, তোরা কে মারছে?
বন্ধু, ওদিক দিয়ে আসতাছিলাম, ওরা দুইজনে আমার নিরুপায় মাইরা দিছে। আমি রোজা রাখছি বন্ধু।
কি রে, ওরা কি রোজা রাখে নাই?
না, রোজা রাখে নাই ওরা।
আয় চল, ওকে বিন্দায় দিন। তুই আমার রোজাদার বন্ধুরে মারছস।
তোরা রোজাদারে মারছস।
তোকে বিচার আল্লাহ করবো।
কি রে, ওরা বলে রোজাদার, কারে মারাইলাম?
ওরা মনে হয় অভিশাপ দিল।
কি রাহুল না?
ওই হানি কি করে? কি রে, তুই হানি কি করস? তোর কি রে, তুই রোজা রাখস নাই, তুই রোজাদার মাইর খাওয়াইছস।